আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজভাবে জানব স্প্লিট এসিতে থাকা দুইটা গুরুত্বপূর্ণ সেন্সর, রুম সেন্সর আর পাইপ সেন্সর কিভাবে কাজ করে। প্রথমে রুম সেন্সর। এটাকে বলা হয় অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার সেন্সর বা ইনডোর থার্মিস্টার। এই সেন্সরটি মূলত ইনডোর ইউনিটের ভেতরে থাকে, ইনটেক গ্রিল এর কাছে বা কন্ট্রোল বোর্ডে বসানো থাকে। এর কাজ হল রুমের বাতাসের প্রকৃত তাপমাত্রা পরিমাপ করা। আমরা যখন এসি রিমোট দিয়ে যেমন চব্বিশ ডিগ্রি সেট করি, এই সেন্সর দেখে রুমের তাপমাত্রা ওই সেট টেম্পারেচারের থেকে কম না বেশি। যদি রুম ঠান্ডা হয়ে যায়, তখন কম্প্রেসার বন্ধ করে দেয় বা ফ্যান মোডে চলে যায়, আর যদি গরম হয়, তখন আবার চালু করে। এভাবেই এই সেন্সর আমাদের আরামদায়ক তাপমাত্রা নিশ্চিত করে। এবার পাইপ সেন্সর। এর আসল নাম হল ইভাপোরেটর পাইপ সেন্সর বা সাকশন পাইপ সেন্সর। এটি ইনডোর ইউনিটের ইভাপোরেটর কয়েলের সঙ্গে লাগানো থাকে। এর কাজ হল ইভাপোরেটর কয়েল বা পাইপের মধ্য দিয়ে যাওয়া রেফ্রিজারেন্টের তাপমাত্রা পরিমাপ করা। যদি কয়েলের তাপমাত্রা বেশি কমে যায়, যেমন চার ডিগ্রির নিচে, তখন এসি এর কন্ট্রোলার কম্প্রেসর বন্ধ করে দেয়, যাতে কয়েলে বরফ না জমে বা ফ্রস্ট না হয়। আর যদি তাপমাত্রা ঠিক থাকে, তখন স্বাভাবিকভাবে কাজ চালিয়ে যায়। সংক্ষেপে বললে, রুম সেন্সর দেখে রুমের তাপমাত্রা আর পাইপ সেন্সর দেখে পাইপ বা কয়েলের তাপমাত্রা। দুটোই এনটিসি থার্মিস্টার, যেগুলো তাপমাত্রা অনুযায়ী রেজিস্ট্যান্স পরিবর্তন করে, আর কন্ট্রোলার সেই ডাটা দিয়ে সিদ্ধান্ত নেয়। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি আরও এমন ভিডিও দেখতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিতে ভুলে যেও না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।